আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে একটি সুন্দর আমল নিয়ে উপস্থিত হলাম, যে আমলটি একমাত্র শিশু বাচ্চাদের জন্য। আজকের আমলটি একমাত্র যে সমস্ত শিশু বাচ্চারা অতিরিক্ত কান্নাকাটি করে তাদের জন্যই আজকের এই আমলটি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে উৎসাহিত করুন, কেননা প্রতিদিন আমি আপনাদের সম্মুখে সুন্দর সুন্দর আমল এবং তদবির নিয়ে উপস্থিত হই। সেক্ষেত্রে অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবে। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকের যে এই বিষয়টি হচ্ছে, যে সমস্ত শিশু বাচ্চারা খুবই কান্নাকাটি করে, পিতা মাতাকে সবসময় প্রেশানিতে ফেলায়, অতিরিক্ত যে শিশু বাচ্চাগুলো কান্নাকাটি করে তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি। অনেক ফ্যামিলিতে দেখা যায় যাদের শিশু বাচ্চা আছে তাদের সবসময় যত্ন সহকারে রাখেন, কিন্তু দেখা যায় তারা কান্নাকাটি করে, কোনো কিছু খায় না। দেখা যায় সবসময় পিতামাতাকে হয়রানি, প্রেশানি, বিভিন্ন অশান্তির ভিতর রাখে। কিছু কিছু বাচ্চাদের দেখা যায় বদনজর লেগে থাকে, বদনজরের কারণেই করলে এই কান্নাকাটি বেশি হয়, বা খারাপ দৃষ্টিপাত যদি লেগে থাকে, যদি বাতাস লেগে থাকে, খারাপ কোনো কিছুর তাসির যদি লেগে থাকে, তাহলে ওই শিশু বাচ্চা সব সময় কান্নাকাটি করে, উছাল করতে থাকে। তখন ওই পিতামাতা বিভিন্ন লোকের কাছে নিয়ে যায়, ঝাড়ফুঁক দেয়, বিভিন্ন তদবির করেন, তাবিজ তোমার শিশু বাচ্চাকে দিয়ে দেয়। দেখা যায় কিছু কিছু শিশু বাচ্চা কান্নাকাটি থেকে বিরত থাকে, আল্লাহ মাফ করেন।
আরও কিছু দেখা যায় যে তদবির করেও, তাবিজ তোমার দিয়েও শিশু বাচ্চাকে ক্রন্দন থেকে, কান্না থেকে বিরত রাখা যায় না। অনেক ফ্যামিলিতে অনেক শিশুদের এই প্রবলেমটি হয়ে থাকে। তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি। আজকের আমলটি যদি করতে পারেন, শিশু বাচ্চার উপর যদি প্রয়োগ করতে পারেন, ব্যবহার করতে পারেন, আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা শিশু বাচ্চার ক্রন্দন কান্নাকাটি থেকে আল্লাহ তাআলা মাফ করবেন। আমলটি আল্লাহর প্রতি আস্থা রেখে, ইয়াকিন রেখে, বিশ্বাস করে আপনি আমল করে শিশু বাচ্চার উপর যদি দম করতে থাকেন, তাহলে মহান রব্বুল আলামিন শিশু বাচ্চার কান্না থেকে আল্লাহ তাআলা মুক্ত করে দিবেন। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমলটি এই কেতাব থেকে নিয়ে আসলাম। কেতাবের নাম হচ্ছে আয়াতে আরোগ্য শেফা। এই কেতাবের ভিতর তিনি লিখেছেন যে শিশু বেশি কান্নাকাটি করে, সূরা কাফিরুন ওযুর সাথে তিনবার পাঠ করে ওই শিশুর মাথায় একবার দম করবে। কিছুদিন এই আমলের ফলে আল্লাহর ফজলে শিশুর ক্রন্দন হ্রাস হবে। আমলটি আবার বলে দিচ্ছি, যে শিশু বেশি কান্নাকাটি করে, সূরা কাফিরুন ওযুর সাথে তিনবার পাঠ করে শিশুর মাথায় দম করবেন। কিছুদিন এই আমল যদি করতে পারেন, আল্লাহর ফজলে ওই শিশুর ক্রন্দন কান্নাকাটি বন্ধ হয়ে যাবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, সূরা কাফিরুন যে আছে, আমি সূরাটি স্ক্রিনেও দিয়ে দেবো, স্ক্রিন থেকে দেখে মুখস্থ করে আমলটি করার জন্য চেষ্টা করবেন। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, অনেক ফ্যামিলিতে দেখা যায় শিশু বাচ্চারা অতিরিক্ত দুষ্টামি করে, কান্নাকাটি করে, অশান্তির ভিতর রাখে পিতামাতাকে। আমলটি অবশ্যই করবেন, কেননা আল্লাহর কালাম দিয়ে যদি আপনি আমল করেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের তার প্রতিদান দিয়ে দিন, ফলাফল দিয়ে দেবেন, এতটুকু বিশ্বাস রাখবেন। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।